হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আমি জানি এখন তোমরা বলবা যে আমি এতদিন কেন ভ্লগ দেই নাই। আসলে বুঝোই তো যে আমি একজন সেলিব্রিটি, আমি আবার ম্যাও সোসাইটির একজন সেলিব্রিটি চেয়ারম্যান, তো এই জন্য বুঝছো এত ব্যস্ত থাকি। আর আমি যেহেতু বাড়ির বড় ছেলে, আমার উপরে তো আর কোনো ছেলে নেই, আমার পাপা এখন বুড়া হয়ে গেছে, তো বুঝোই তো আমাকেই সব কিছু করতে হয়, ইনকাম করতে হয়, অফিস করতে হয়, বাজার সদাই করা লাগে, আবার সেগুলো তদারকি করা লাগে। বুঝোই তো এত ব্যস্ত থাকি যে ব্লগ করার সময়ই পাই না। আর বুঝো তো বাড়ির বড় ছেলেদের কত দায়িত্ব যে থাকে, আর একটা ছেলে হলে তো আরো বেশি। আর আমার চুটকু ভাইটা তখনও ছোট, ও পড়াশোনা করতেছে, এখনো শুরু করে নাই, স্কুলে ভর্তি হবে আর কি, তো এই জন্য তো ও সময় দিতে পারে না, আমরা দুই ভাই অনেক ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকে একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমার এই সুন্দর কালো পাঞ্জাবিটা কোত্থেকে নিয়েছি। তোমরা এত বোকা যে কেন কেন যে নিজের বুদ্ধি খাটায় একটু জামা কাপড় কিনতে পারো না। জানো আমার নানি কি করে? আমার নানি সবসময় বাবুদের যে ড্রেসগুলো আছে না, সেগুলো আমার জন্য কিনে আনে, আর ওগুলো আমার সুন্দর হয়ে যায়। আর আমি একজন সেলিব্রিটি বিল্লু, আমি যাই পরি আমাকে কিন্তু তাই মানায়, তোমরা তাই পছন্দ করো। তো এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, এটা আমার নানি আমাকে হচ্ছে ঈদে গিফট করছে। কারণ হচ্ছে নানি আমাকে অনেক কিছু গিফট করে সব সময়, তো নানি হচ্ছে নানার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে আমাকে হচ্ছে এই পাঞ্জাবিটা কিনে দিছে। সরি ভুল বললাম, আমার নানা তো আমার পাঞ্জাবি দেখে ইন্সপায়ার হয়ে গেছিলো, তারপর আমার নানা জেদ ধরছে নানার ওরকম পাঞ্জাবি লাগবে, এই জন্য আমার নানি আমার মতো একটা পাঞ্জাবি আমার নানাকেও কিনে দিছে। নানাটা যে কি ছুচা বলো তো, আমার কপি করে দেখছো। তো যাই হোক, এই পাঞ্জাবিটা আমার নানি কিনছে হচ্ছে মিরপুর ১-এ যে মার্কেট আছে না, সেখান থেকে। আমার নানার আর আমার পাঞ্জাবিটা কিনে আনছে ম্যাচিং ম্যাচিং করে, যাতে করে আমরা ঈদের দিন ম্যাচিং ম্যাচিং পরতে পারি। কিন্তু ঈদের দিনে গরম, আমার পরার সময় হয়নি। আমি ঈদের দিন আরও একটা পাঞ্জাবি পরছিলাম যেটা আমার নানি বাসায় বানাই দিছিল, যার কারণে এটা পরা হয়নি। তো তারপরে আমি শুক্রবারের দিন এটা পরছি, তারপরে তো আমার নানি ইন্ডিয়া চলে গেছিলো, এই জন্য তো পরতে পারি নাই। তারপর ইন্ডিয়া থেকে আসার পরে আমাকে পরাই দিছে। তারপরে তো আমার হিরো হিরো লুক দেখে তোমরা তো সবাই পাগল হয়ে গেছো, ফিদা হয়ে গেছো। তো তারপরে তোমরা জিজ্ঞেস করছো পাঞ্জাবি কই থেকে নিছি নিছি, এগুলা বলতে বলতে মাথাটা শেষ করে দিছো। এই জন্য আমি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করলাম আর কি। তো তোমরা কিন্তু আমাদেরকে জানাবা আমাদের নানা নাতিকে কেমন লাগতেছে। আমি জানি আমার নানার থেকে আমাকেই বেশি সুন্দর লাগতেছে, সবার চোখ আমার থেকে সরেই না, আমি জানি, কেউ মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবা না। আর আমার নানার থেকে কিন্তু আমাকেই বেশি সুন্দর লাগতেছে, তাই না বলো? তোমরা যারা এরকম পাঞ্জাবি কিনতে চাও তোমরা মিরপুর ১-এ চলে যাবা, যে বলবা বাবুদের পাঞ্জাবি দেন, আমার নানি যেমন কিনে বলে কি 1 বছরের বাচ্চার পাঞ্জাবি দেন, 1 বছরের বাচ্চার পাঞ্জাবি দেয়, তারপর আমার নানি সেটা নিয়ে আসে আর আমার 1 বছরের বাবুর ড্রেসগুলো আমার সুন্দর হয়ে যায়। পাঞ্জাবির দাম কত নিচ্ছে এইটা জিজ্ঞেস করিয়া কেউ লজ্জা দিবা না, পাঞ্জাবির দাম আমি জানি না, কারণ এটা গিফটের জিনিস, আমি কিভাবে জানবো। তারপরে আমি পাঞ্জাবিটা খুলে রাখলাম, আর আমার এই পাগলি বোনটা দেখতে পাচ্তেছো পাঞ্জাবিটা এসে নিতে চাচ্ছিল। ও মনে হয় পাঞ্জাবিটা নিয়ে রাখতে চাচ্ছিল যাতে করে ওর যখন বিয়ে হবে ওর জামাইকে দিবে। এত ছুচা বোন আমার, ইস, এই ছুচা বোনকে তো আমি পাঞ্জাবিটা দিবই না, কারণ এটা আমার গিফটের জিনিস, বুঝছো? তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হ্যাঁ, অনেক কাজ আছে, আবার অনেক কাজ করা লাগবে, বুঝোই তো আমি একজন ব্যস্ত মানুষ। তো পরবর্তী ভ্লগে দেখা হবে। আর কেমন ভ্লগ দেখতে চাও কমেন্ট করে কিন্তু জানাবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।